আসসালামু আলাইকুম, আমি lahad Laptop Palace থেকে আজকে অ্যানাদার একটা ভিডিওতে আসছি। আজকে ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে যে ল্যাপটপ গুলো অ্যাভেলেবেল সেই ল্যাপটপ গুলো ভিডিও এবং প্রাইস লিস্ট আমরা দিব। সর্বপ্রথম বলে রাখি, আমাদের দোকানের লোকেশন খুলনা ময়লাপোতা বাইতুল আমান জামে মসজিদ মার্কেট, দোকান নম্বর 24। আরো ডিটেলসে বললে খুলনা ময়লাপোতা যে গোল চত্বর, গোল চত্বরের ভিতরে একটি মসজিদ আছে, মসজিদের নিচতলায় মার্কেট, মার্কেটের 24 নম্বর দোকান আমাদের শপ। আমাদের এখানে যে ল্যাপটপ গুলো আছে সেগুলো আজকে দেখাবো। আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে 1 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এমনকি 2 বছরের ভিতরে যদি ব্যাক করেন একটা ল্যাপটপ ভালো অবস্থা, সেক্ষেত্রে 75% টাকা আমরা ক্যাশ রিটার্ন করি। সো কথা না বাড়াই আমরা ল্যাপটপে ফিরে যাই। প্রথমে দেখাবো এইচপি ব্র্যান্ডের খুব স্লিম একটি laptop, 14 inch display, Core i3 7 জেনারেশনের একটি laptop, RAM 8 GB, 128 GB SSD. এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 17,500 টাকা। মাত্র 17,500 টাকা আমাদের কাছে পাবেন ফুল ফ্রেশ i3 7 জেনারেশনের একটি laptop, যা দিয়ে আপনারা অফিসিয়াল সকল কাজ করতে পারবেন। সো এই ল্যাপটপটা যদি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা বলে রাখি, যদি কুরিয়ারে নিতে হয় সেক্ষেত্রে আমাদের কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জ যেটা আছে ওইটা আমাদের পেমেন্ট করে দিতে হবে। আর বাকি টাকাটা laptop হাতে পেয়ে চেক করে তারপরে বাকি টাকাটা পেমেন্ট করবেন। তারপরে বন্ধুরা দেখাবো এইচপি প্যাভিলিয়ন 15, যে মডেলটা অনেক সুন্দর একটি মডেল করছে এইচপি ব্র্যান্ডের। Core i5 8 জেনারেশনের প্রসেসর আছে, র্যাম আছে DDR4 এর 8 জিবি র্যাম, এসএসডি হিসাবে আছে 256 জিবি NVMe SSD। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 33,000 টাকা। মাত্র 33,000 টাকা আমাদের কাছে এইচপি প্যাভিলিয়ন 15 পাবেন। তারপরে বন্ধুরা দেখাবো প্রোবুক সিরিজের 440 G5, খুব স্লিম মেটাল ফ্রেমের একটি laptop. এটা কিন্তু Core i5 8 জেনারেশনের একটি প্রসেসর, র্যাম 8 জিবি, এসএসডি 256 জিবি, NVMe অবশ্যই, চাইলে হার্ড ডিস্ক লাগাতে পারবেন এক্সট্রা, DDR4 এর 8 জিবি র্যাম। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকায় Core i5 8 জেনারেশনের একটি laptop দিচ্ছি। তারপরে বন্ধুরা 10 জেনারেশনের একটি laptop, একদম আলট্রা স্লিমের 15.6 ডিসপ্লে, Core i5 10 জেনারেশনের একটি laptop, এসএসডি আছে 128 GB, 1 terabyte hard disk, 8 GB RAM, full display FHD। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 36,000 টাকা। মাত্র 36,000 টাকা আমাদের কাছে পাবেন ফুল ফ্রেশ i5 এর 10 জেনারেশনের একটি laptop, যা দিয়ে আপনার ফ্রিল্যান্সিং, তারপরে যে সকল কাজ আপনার হেভি কাজ আছে সকল কাজই আপনারা পারবেন। তারপরে বন্ধুরা দেখাবো বাংলাদেশের জাতীয় laptop যেটাকে বলে এইচপি এলিট বুক 840 G3, HP EliteBook 840 G3, RAM 8 GB, backlit keyboard, Core i5 6 জেনারেশনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 22,900 টাকা। মাত্র 22,900 টাকা আমাদের এখানে পাবেন, 2 বছর রিটার্ন পলিসি সহ। 2 বছরের ভিতরে ব্যাক দিলে 75 রিটার্ন। তারপরে বন্ধুরা, যারা গ্রাফিক্স এর কাজ করতে চান তাদের জন্য একটি ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে আসুসের S15, Asus VivoBook সিরিজের S15 একটা ল্যাপটপ, কোর i5 এর 8 জেনারেশনের প্রসেসর, গ্রাফিক্স কার্ড আছে ডেডিকেটেড 2 জিবি, এসএসডি আছে 128 GB, 1 terabyte hard disk, 8 GB RAM, 15.6 display। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 34,500 টাকা, মাত্র 34,500 টাকা। তারপরে বন্ধুরা দেখাবো যারা জেড বুক নিতে চাচ্ছেন ফুল টাচ স্ক্রিন সহ, এটা কিন্তু জেড বুকের একটি কালেকশন, 14 U G6। এটা কিন্তু G5 না, আবার বলে রাখি, এটা কিন্তু G6, Core i5 8 generation, 16 GB RAM, 256 SSD, full FHD, 14 inch display, touch screen, fingerprint, তারপরে ফেস আনলক সিস্টেম সহ হেভি একটি কাজ। এটা কিন্তু ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ, এখানে লেখাই আছে ওয়ার্ক স্টেশন। এটা দিয়ে ওয়ার্ক স্টেশনের সকল কাজ এটা দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 38,500 টাকা, মাত্র 38,500 টাকা এই ল্যাপটপটির দাম নিচ্ছি। যারা দেশে খুলনার বাইরে দিয়ে আসবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করবেন আগে। তারপরে দেখাবো HP EliteBook 840 G5। এটাও বাংলাদেশের এখন জাতীয় ল্যাপটপ হয়ে গেছে, কারণ এতটা ফ্রেশ কন্ডিশনে আমরা দিচ্ছি মেটাল বডি দিয়ে, যা তুলনার বাইরে। এই ল্যাপটপটিতে কিন্তু কোর i5 8 জেনারেশনের প্রসেসর আছে, র্যাম 8 জিবি আছে, এসএসডি 256 জিবি আছে। এইটার দাম দিচ্ছি মাত্র 31,500 টাকা, মাত্র 31,500 টাকা দিচ্ছি আমরা কোর i5 8 জেনারেশনের একটি ল্যাপটপ। আবার সেম এইটার যদি 16 জিবি ভেরিয়েন্ট নেন, 16 জিবি, 16 256 জিবি ভেরিয়েন্ট নেন, সেক্ষেত্রে 33,500 টাকা পড়বে। সো এই ল্যাপটপ গুলো নিতে হলে আমাদের অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে বন্ধুরা দেখাবো যারা এই G6 এর কোর i7 variant চাচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। এটা কিন্তু কোর i7 এর 8 জেনারেশনের একটি laptop, 16 GB RAM, 512 GB SSD, RAM 16 GB, Core i7 8 generation। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 40,500 টাকা, মাত্র 40,500 টাকা আমাদের কাছে পাবেন। সকল ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং হতে শুরু করে অটোক্যাড, পাওয়ার পয়েন্ট দিয়ে, ওয়ার্ড দিয়ে সকল কাজ করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। তারপরে বন্ধুরা দেখাবো একটি ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা কিন্তু i3 7 জেনারেশনের 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা। ডিসপ্লে কিন্তু 15.6%। যারা অল্প বাজেটে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট একটি চয়েস হতে পারে, যারা দেখতে পারেন 17,500 টাকা। তারপরে বন্ধুরা দেখাবো লেনোভো ব্র্যান্ডের একটি laptop, লেনোভো আইডিয়া প্যাডের একটি laptop, যা Core i5 8 generation, dedicated 2 GB graphics card সহ, টোটাল 6 জিবি গ্রাফিক্স কার্ড সহ, display 15.6, Core i5 8 gen, 8 GB RAM, 128 SSD, 1 terabyte storage সহ ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 28,500 টাকা। মাত্র 28,500 টাকা আমাদের কাছে পাবেন। তারপরে বন্ধুরা দেখাবো, তারপরে কোর i7 দেখাচ্ছি, এটা হচ্ছে কোর i5 এর একটি laptop দেখাবো। এটা হচ্ছে কোর i5 এর G6, 840 G6, 8 GB RAM, 256 SSD দিয়ে এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 32,000 টাকা। আরো অনেক laptop আমাদের কাছে পাবেন, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে 1 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছরের ভিতরে ব্যাক করলে 75% টাকা আমরা ক্যাশ রিটার্ন করি, আর সার্ভিস ওয়ারেন্টি তো থাকতেছেই। তো আমাদের দোকানের লোকেশন খুলনা ময়লাপোতা বাইতুল আমান জামে মসজিদ মার্কেট, দোকান নম্বর 24। ধন্যবাদ সবাইকে।